নমস্কার বন্ধুরা, Rupnarayan Kitchen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি পাস্তার রেসিপি, চিকেন দিয়ে পাস্তা। তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, গ্যাসটা আমি অন করে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। পাস্তা স্বাদ আনার জন্যে গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। তারপর ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখো, কড়াই আমি জল দিয়ে দিয়েছি, জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। জলে দিয়ে দেবো অল্প লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেবো অল্প সাদা তেল। এরপর দিয়ে দেবো পাস্তা। পাস্তাটা দেওয়ার পর এক মিনিট পরেই আমি নামিয়ে নেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো খুব ভালো করে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। দেখো, এবার আমি ছেঁকে নেব, জল ঝেড়ে নেব এইভাবে। বন্ধুরা, কড়াই আমার গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সাদা তেল। তোমরা সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল দিয়েও করতে পারো। আলু কুচি, বরবটি কুচি, গাজর কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। একসাথে সব ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
লবণ দেওয়ার পর ভালো করে ভেজে নেব। বন্ধুরা, ভাজা হয়ে যাওয়ার ফিরে আসছি। দেখো বন্ধুরা, সবজিগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সরিষার তেল দিয়ে দেবো অল্প করে, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন কালারে করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়াটার কারণ আছে বন্ধুরা, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি দেবো, খুব একটা ছিটকাবে না। ভালো করে এবার মশলাটা ভালো করে কষে নেব। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন। চিকেনটা আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি, ভালো করে ভুসো করে কেটে নিয়েছি। চিকেনটা দিয়ে ভালো করে কষে নেব। আমি তো আজকে পাস্তাটা চিকেন দিয়ে করছি, তোমরা ডিম কিংবা নিরামিষও করতে পারো। দেখো চিকেন আর মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা সবজি। সবজিগুলো সব দিয়ে দেবো। সবজি দিয়ে আবারও আমি নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো পাস্তার মশলা। আমি যে তৈরি করেছিলাম ভাজা মশলা দিয়ে দেবো। পাস্তা সুন্দর স্বাদ আনবে। এভাবে একটু নেড়ে নেব। মশলাটা একটু নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো সয়া সস। খুব বেশি দেবো না, অল্প করেই দেবো। অল্প করে দেবো ভিনিগার। আবার একটু এইভাবে নেড়ে নেব।
দিয়ে দেবো টমেটো সস। বন্ধুরা, খুব ভালো করে কষে নিয়েছি সব মশলা দিয়ে। এরপর দিয়ে দেবো সেদ্ধ রাখা পাস্তা। পাস্তা দেওয়ার পর ভালো করে এইভাবে ভালো করে ভাজা ভাজা করে নেব। এক দু মিনিট এইভাবে ভাজা ভাজা করে নেওয়ার পরেই হয়ে যাবে রেডি একদম পাস্তা তৈরি। গ্যাসের ফ্লেমটা খুব হাই দেব না, মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখেই করতে হবে, নাহলে কড়াই ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, আমার পাস্তা তৈরি হয়ে গেছে, এবার নামাবো। দেখো কত সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল পাস্তা। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, বাড়ির সবাইকে খাও, নিজেও খাবে, খুবই সুন্দর লাগে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমি কত সহজেই পাস্তা তৈরি করে নিলাম। তোমরাও এইরকম বাড়িতে বানাও, নিজেও খাবে, সকল বাড়ির সবাইকে খাওয়াবে। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে দিতে হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।